নারী এবং পুরুষ একসাথে এক কাতারে দাঁড়ায় নামাজ পড়ে, আছে না নাই? ভিডিও ফুটেজ। নামাজে মন থাকবে না মহিলার মধ্যে মন থাকবে? কোন জায়গায়? সব তার দোয়ার বেশ না নাকি? নামাজের ভিতরে যদি পাশে মহিলা থাকে তাইলে আপনার কি নামাজে মন থাকবে? হ্যাঁ, এত দরবেশ আমার মনে আমিও হইতে পারি নাই। আপনাদের কথা বাদই দিলাম, আমি হুজুর এত বড় দরবেশ হইতে পারি না। নামাজ ছেড়ে মেয়ে মানুষ নিয়ে পালাই চলে যাবে, ঠিক না বলেন? একজনের বউ আরেকজন নিয়ে চলে যাবে পরে লাস্ট, হবে কি হবে না বলেন? মিথ্যা বললাম? যদি নামাজ থুয়ে জুতো চুরি করে নিয়ে চলে যাইতে পারে তাহলে বউ নিয়ে পালাইতে পারবে না কেন বলেন? আমার বাংলাদেশে নামাজ নিয়ে ফাইজলামি আছে না নাই বলেন? এই যে আপনাদেরকে একটা ছবি দেখায়, এটার নাম হচ্ছে, আপনারা দেখতে পারবেন হিজবুত তাওহিদ। দেখতে পারছেন? হিজবুত তাওহিদ এদের নাম। এরা নামাজ পড়ে কেমনে জানেন? নামাজ পড়তে হবে সুন্দরভাবে, আপনার কি বলা যায় খুশু খুশুর সাথে। আল্লাহ বললেন কদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা ফি সালাতিন খাশিউন, তারাই সফল কাম যারা খুশু খুশুর সাথে নামাজ আদায় করে, ঠিক কিনা বলেন? এরা আমি দেখলাম নেটে নামাজ পড়ে কেমনে জানেন? টুপি তো নাই, দাড়ি তো নাই, এগুলো বাদ দিলাম। আপনার নামাজ পড়ে আল্লাহু আকবার আল্লাহু আকবার, মানে এইভাবে আপনার তাকবীর দেয়, মনে হয় যে আল্লাহর সাথে জ্ঞান জাম আছে তার। কি আছে? আল্লাহর সাথে জ্ঞান জাম আছে। এইভাবে নামাজ পড়লে হবে? সুন্দরভাবে নামাজে দাঁড়াবেন, আল্লাহু আকবার, সুন্দরভাবে ভদ্রতার সাথে, ঠিক কিনা বলেন? এই হিজবুত তাওহীদ এরা, এদেরকে অধিকাংশ আলেম বলেছে এরা বিশেষ করে মুনাফিক। এরা কি মুনাফিক? এরা হচ্ছে আপনার নারী এবং পুরুষ একসাথে এক কাতারে দাঁড়ায় নামাজ পড়ে, আছে না নাই? ভিডিও ফুটেজ, আমি মিথ্যা বলি না, আপনারা দেখবেন। আচ্ছা বলেন তো, নামাজে মহিলা মানুষ যদি আপনার পাশে দাঁড়ায় তাহলে নামাজে মন থাকবে না মহিলার মধ্যে মন থাকবে? কোন জায়গায়? সব তার দোয়ার বেশ না নাকি? নামাজের ভিতরে যদি পাশে মহিলা থাকে তাইলে আপনার কি নামাজে মন থাকবে? হ্যাঁ, এত দরবেশ আমার মনে আমিও হইতে পারি নাই। আপনাদের কথা বাদই দিলাম, আমি হুজুর এত বড় দরবেশ হইতে পারি নাই যে আমার পাশে সুন্দরী এক নারী দাঁড়াইলে নামাজের ভিতরে মন থাকবে। বোঝা গেছে? এরপরে নামাজের ভিতরে আপনার আর আরেকটা আছে, আপনার আপনাদেরকে দেখাতে নিয়ে আসছিলাম যে আসলে আপনারা মনে করবেন যে আমি মিথ্যা বলছি বিষয়গুলা, যে নামাজের অবস্থা কি। নামাজ পড়তেছে, নামাজ নিয়ে আবার টিকটক করে, কি করে? এই দেন আরেক পার্টি আছে, এরা হচ্ছে নামাজ নিয়ে টিকটক করে, মানে ভেলকি দিয়া দাঁড়ায়, আরেকজন মোবাইলে ভিডিও করে, নামাজ নিয়ে টিকটক করে, এটা আবার ভিডিও ছাড়ে, আছে না নাই বলে? আরেকটা দেখলাম, এই যে মহিলা মানুষ দেখেন, মহিলা মানুষ ইমামতি করতেছে, এই দেন মহিলা মানুষ নামাজ পড়াচ্ছে, পিছনে পুরুষ মানুষ নামাজ পড়তেছে। আরে এটা তো কিয়ামতের সবচেয়ে বড় আলামত, ঠিক কিনা বলেন? মহিলা মানুষ নামাজ মসজিদে আসতে পারবে, আমি একদিন বলেছি, ঠিক কিনা বলেন? আপনাদের কি কষ্ট হচ্ছে?
মসজিদে আসতে পারবে, আমাদের সাথে নামাজ পড়তে পারবে, কিন্তু জায়গা লাগবে আলাদা, ঠিক কিনা বলেন? আপনারা নিচতলায় আছেন, ওরা উপরতলায় পড়তে পারবে, কোনো সমস্যা নাই। আপনারা এক পাশে দাঁড়ানেন, ওরা আরেক পাশে দাঁড়াতে পারবে, মাঝখান দিয়ে কি লাগবে? পর্দা লাগবে। তাছাড়া ইমান তো টিকানো খুব মুশকিল, নামাজ ছেড়ে মেয়ে মানুষ নিয়ে পালাই চলে যাবে, ঠিক কিনা বলেন? একজনের বউ আরেকজন নিয়ে চলে যাবে পরে লাস্ট, হবে কি হবে না বলেন? মিথ্যা বললাম? যদি নামাজ থুয়ে জুতো চুরি করে নিয়ে চলে যাইতে পারে, তাহলে বউ নিয়ে পালাইতে পারবে না কেন বলেন? আমি কিছুদিন আগে গিয়েছিলাম নাবারন নামাজ পড়তে, এই আমার এক বন্ধু ওখানে হেফজোখানায় মাস্টারি করে।